চোপা, ও চোপা, ও চোপা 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 রে। হ্যাঁ, চোপা কেনে না করলে কিছু আমার বোনরা আছে বা আমাকে আন্টিটা এরকম কেউ আছে যারা বসে থাকে শুধু চোপার ভিডিওর জন্য, তাই আমার চোপা কেনে ভিডিও করতেই লাগে। আচ্ছা, চোপার ঘরে সুখবর, চোপার বাড়িতে সুখবর আসছে। কি ভাবছো, কি সুখবর? আরে চোপার দাদা বাজার করেছে দুই টাকা দশ টাকার করেনি, এক প্যাকেট ধূপকাঠি, বড় শিশির ডেটল, বড় শিশির সুথল, তেলের প্যাকেট দেখলাম যে দশ টাকার তেলের বোতল, এই দুইটা ধূপকাঠি বা পাঁচ টাকার ধূপকাঠি পাতলা প্যাকেটগুলি, এগুলি করে নাই। আমি অবাক। শ্যাম্পু শ্যাম্পু কিছু পাউচ কিনেছে, যাই হোক অনেকগুলি কিনেছে। হ্যাঁ, নাহলে তো এই দশ টাকার প্যাকেটের উপরে উঠতেই পারে না। দেখেছ, এই যে এখন বউ ছিল না, কদিন কনস্ট্যান্ট কলকাতায় গেছে, গরমের মাঝে কলকাতায় গেছে, রোজগার করেছে, এখন মাংস কেনার টাকা দেয়, ঘরে বাজার করে। কৃতিত্ব কিন্তু আমাদের। এই সারাদিন বলেছি উলুম্বুস উলুম্বুস উলুম্বুসটা কাজ করে না, কাজ করে না, কাজ করে না। এই কথাগুলি শোনার পর জেগে উঠেছে। হ্যাঁ, তবে একটাই রাস্তা, এটা আমি বুঝলাম, তার স্ত্রীকে ভানুমতিকে মাসে পনেরো দিন থাকতে লাগবে ওই রাধাকৃষ্ণনগরে, না হলে উলুম্বুস কাজ করবে না। উলুম্বুসের কাজ করানোর একটাই রাস্তা, বউকে জায়গা ছাড়া করা। তো পূর্ণম দেবী ভিডিওতে কিছু নাই, ওই কাপড় ভাঁজ, ইউনিফর্ম ভাঁজ আর ব্লগ আর রান্না বান্না। হুম, এখন তো রান্না বান্না সেরকম কিছু আর্টিস্টিক খাওয়া তো আর নাই, নর্মাল রান্না বান্না। তবে রাত্র একটার সময় ছেলে আসছে, মা বসা, এবার নাইট ড্রেস ট্রেস পরেছে, স্নান টান করে বলছে ছেলে আসলে পরে খাবে। কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন ছেলেকে ছাড়া খাবেন না? এগুলি ফালতু ফালতু কথা। আপনি ডিসিপ্লিন হন, আপনার ডিসিপ্লিনে আপনার ছেলে মেয়ে ডিসিপ্লিন হবে। ছেলে আপনার বিয়ে দিয়ে দিয়েছেন, ছেলের খাবার রুটি রুটি তরকারি তো খাবেন, দশ পত্তর না, ডাইনিং টেবিল রেখে দেবেন, হটপটে রুটি থাকবে, হটপটে খাবার থাকবে, আপনি ঘুমোবেন, আপনি ঘুমোবেন, ছেলে আসলে পরে ছেলে ছেলে নিজে নিয়ে খাবে। আর যদি বউ থাকলে বউ তার হাজব্যান্ডকে খাবার দেবে। সবসময় নাকটা গলাবেন না, ছেলে ছেলের বউয়ের জীবনে ঢুকবেন না। খাবো না আসবে, ভালোবাসেন ছেলেকে, সমস্ত মারাই ভালোবাসে, পৃথিবীর কোন মা গো ছেলেকে ভালোবাসে না? কিন্তু ওই যে বললাম, ছেলের কাপড় চোপড় আপনি ধুয়ে দেবেন না, কিছু কিছু জিনিসগুলি না প্রাইভেসি রাখতে লাগে। ছেলের বউ যেই বিছানায় ঘুমায় তার বেডশিটটা আপনি ধুবেন না। কিছু জিনিস আপনার মা আপনার শাশুড়ি শিখিয়ে দেয়নি? আমি তো মোস্ট আরবান লাইফে বড় হয়েছি, আমার মা তো আমাকে শিখিয়ে দেয়নি, মার সাথে কথাবার্তা কোনোদিন বলিনি, প্রশ্নই পড়েনি, শাশুড়ির মার সাথেও প্রশ্ন পড়ে না, কিন্তু তাও জানি, তাও বুঝি।
এইখান থেকে বুঝি, কেউ শিখিয়ে দেয়নি। ওই সংসারে বড়দের নিয়ে সংসার করিনি, শাশুড়িটা বললো, মাসি শাশুড়িটা বললো, এরকম তো ঘর করিনি। সংসারে তো আমরা এরকমভাবে থাকি, নিউক্লিয়ার ফ্যামিলি। তবে যখন যাই শ্বশুরবাড়িতে তো আদরে আদরে থাকি, একদম ল্যাড়া ল্যাপ্পা বহু, বা ভীষণ আদরের বহু, প্রচুর তখন নেমন্তন্ন থাকে, ঘোরা ফেরা খাওয়া দাওয়া। তখন আর বিছানার বেডশিট নিয়ে শাশুড়ি মার সাথে গল্প করি না, রান্না নিয়েও গল্প করি না, কিন্তু নিজের বিবেক দিয়ে নিজের জিনিস দিয়ে শিখেছি। মার সাথেও এ ধরনের কথাবার্তা বলার মতো স্মার্ট কোনো ছিলাম না, গাওয়া টাইপের ছিলাম। হুম, মার সাথেও আজকালকার ছেলে মেয়েরা যেরকম ফ্র্যাঙ্ক ওসব কথাবার্তা বলে, আমরা এই সবটা কথাবার্তা বলতে পারিনি, বলতে পারিনি। হ্যাঁ, বিয়ের পরে প্রেগনেন্ট হয়েছি বলতেও অনেকটা সময় গেছে লজ্জার চোটে, এরকম ছিলাম, ওই ওই রকম ছিলাম না। তো সেখানে দাঁড়িয়ে ছেলে ছেলের বউ, আপনার বোধহয় শেখানোর কোনো লোক নাই, আপনি ধোবেন না, বৌমাকে ধোয়াবেন এবং বৌমাকে বোঝাবেন কেন ধুচ্ছেন না আপনি। বৌমা কেন মাইন্ড করবে? বৌমা বৌমা জানে না বিয়ে হয়েছে তো, বিয়ে হয়েছে তো, মিষ্টি করে ডেকে মিষ্টি, বরং কিছু টাকা টাকা জমিয়ে যদি মনে করেন যে খুবই পরিশ্রম, খুবই হ্যান ত্যান, বৌমা আমার দুবলা পাতলা, টাকা রোজগার তো সবাই মিলে করছেন, ছেলেকেও কিছুদিন কাজ করান, সেই হোক কলকাতায় গরম, গরমে দেখেন আমার ঘরেও কীরকম গরম হচ্ছে, কারণ কি ভিডিও করছি, A C off, fan off, hmm A C fan দুইটাই অফ, আওয়াজ আসে, একটা হাওয়ার একটা আওয়াজ চলে, এসি চললে আওয়াজ আসে, ফ্যান চললে আওয়াজ আসে, মানতে লাগে, কিছু করার নেই, পেট পাপে পেট কা সাওয়াল। যখন রোজগার করছেন আর ওই গ্রুপ গ্রুপে যান না, গ্রুপে ওইখান থেকে কিছু নিয়ে একটা অনেক স্টাইলিস্ট না হলেও মোটামুটি ওয়াশিং মেশিন নিতে পারবেন। আমি জানি না এক্স্যাক্ট রেট কত ওয়াশিং মেশিনের এখন প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট বা কোন কোম্পানির কী, তবে আমার মনে হয় বিশ হাজার টাকার মধ্যে একটা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। দশ হাজার টাকার জন্য তিনজন মিলে দেন, আপনি, আপনার হাজব্যান্ড, আপনার ছেলে, দশ জমান আর দশ ইএমআই দিয়ে পরে পরে মাসে মাসে দেবেন। আপনার মেয়ে তো একসাথেই টিভি, ফ্রিজ, আরও কি কি বক্কর সক্কর এনেছিল, আপনি না হয় ইএমআই দিয়ে আনবেন, একটা ওয়াশিং মেশিন নিয়ে আসুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন, আমি এটা বুঝতে পেরেছি, এটা ভালো লেগেছে, তাই বলে সব কিছু ধোবেন না। আচ্ছা, আর সব কথা ভিডিওতে বলবেন না। তো আপনার সাথে আসার জন্য এইবার একা ঘর থেকে এই আসছে তা সে আসছে, ওই আপনার যে তারা থাকে টুনুটুনি, তারপরে পাশের বাড়ির দুষ্টু মিষ্টু, এরা এসেছে বসছে, খুব ভালো কথা। যখন এরা আসবে এদেরকে দিয়েও ওই শার্টগুলি ভাঁজ করাবেন, এটা দারুণ কাজ। এই কাজটা আমার খুব পছন্দ হয়েছে, এমন একটা কাজ পেলে আমিও করতাম, একটা দারুণ দারুণ ইনকাম, জানি না কীরকম ইনকাম, তবে এই ধরনের কাজগুলি করে আরাম আছে, না কোনো পরিশ্রম না কিছু, খালি ভাঁজ করবো আরামসে। উফ, এসব কাজ আমার পছন্দ হয়েছে। এবার আসছি চোপার ব্যাপারে। এদের বাড়িটা সত্যি অবাক লাগে, এরা ব্রাহ্মণ পরিবারের মানুষ। ভাদ্র মাসে বিয়ের কার্ড এসেছে, ভারী সরি ভাদ্র বলছি, মাথা খারাপ হয়ে গেছে আমারও। চৈত্র মাসে বিয়ের কার্ড এসেছে। ভাদ্র মাসটা কেন বলছি জানেন তো? মাথার মধ্যে ঘুরছে আমার ওই যে যাকে নিয়ে সারাক্ষণ করছি, জটিলা, জটিলার বিয়েটা ভাদ্র মাসে হয়েছিল। এটাই বলে থিঙ্কিং কি, ফোকাস কি। আমি যতই এখন চোপাকে নিয়ে বলি না কেন, আমার মনটা জটিলার দিকে পড়ে আছে, জটিলার দিকে মনটা পড়ে আছে, ঠিক আছে, যতই আমি বলি না কেন। তাই এখানে বলতে বাধ্য হচ্ছি যে চৈত্র মাসে কার্ড এসেছে। এখন বৈশাখের নিশ্চয়ই এক তারিখ বিয়ে না, বৈশাখের মাঝখানে বিয়ে। তো কার্ডগুলি এনে এখন কিছু না করে এক জায়গায় রেখে দিলেই হতো। আর কার্ডের মধ্যে থেকে লাল দাগ উঠে কেন? এরকম কার্ড বানানো কেন? যারা ধরবে কার্ডে, যাদের তাদেরও তো হাতে লাল দাগ লাগবে। এরকম ফালতু জিনিস দেওয়াই নেই যেটাতে মানুষ বিরক্ত হবে। ধরো কোনো মানুষের সাদা শাড়ি পরা, সাদা শার্ট পরা, কেউ কার্ড দিল, সে কার্ডটা ধরলো, হাতে লাল লাগলো, যে এমনই কার্ড যে ধরার পরে হাত ধুতে লাগে। এগুলো কি শুভ লক্ষণ নাকি? কার্ড আনন্দ জিনিস, সবাই নিয়ে আনন্দ ফুর্তি করবে, সেখানে হাত ধুতে লাগবে, তাহলে এরকম কালার লাগালে কেন? মানে কি সস্তায় তিন অবস্থা বলে না, ফক্তা বুদ্ধি এগুলি, সস্তা তিন অবস্থা। কার্ড এমন বিয়ের কার্ড শুভ লক্ষণ, সেই কার্ডটাতে আমি ধরে আমি হাত ধুবো কেন? এইসব কার্ডগুলো ধরলে তো হাত ধুতে লাগছে। তারপর চোপা স্নান করতে গেল, আসলো, খেলো। চোপার বৌদির বৌদিদি, তারপর ওর মা এসেছে, বেশ এনজয় করছে। দেখেছেন তো এখানে আসার পর চোপার লাইফস্টাইলটা কতটা মানে মোটামুটি ঠিকঠাক আছে, কতটা চেঞ্জ লাইফস্টাইল, পরিবেশ, পরিস্থিতি। তার মানে যেটা ও করছে ওইখানে ফ্ল্যাটে সবটাই ওর ইচ্ছাকৃত, মন গড়া। এক ওর ঘুম এখানেও কিন্তু রেগুলার পাচ্ছে, এমন না ঘুম পাচ্ছে না। এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজলেই বলছে ঘুম পেয়ে গেছে, ঘুমাতে যাচ্ছি। হ্যাঁ, ঘুমোতে যাচ্ছে, একা থাকলেও ঘুমিয়েছে, দশটা থাকলেও ঘুমিয়েছে। সেখানে সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ছে, নটার মধ্যে উঠে পড়ছে। এই লাইফস্টাইলটা যদি ও ওর ফ্ল্যাটে নিজের বাড়িতে নেয় কতটা ভালো হবে। জীবনে চলতে গেলে তিন তিনটা ডি খুব মানতে লাগে, determination, dedication and discipline. D three, আমরা বলতাম ডি কিউব। তিনটা ডির দিকে যারা ফোকাসড না হয় এদের কিন্তু খুব অসুবিধা। তিনটা ডি, ডিটারমিনেশন, যে হ্যাঁ আমি চ্যানেলটাকে বড় করব, আমি রোজগার করব, আমি ব্র্যান্ড প্রমোশন করবো, ঠিক আছে। ডেডিকেশন তো থাকতেই লাগবে, কারণ ভিডিওগুলি বড় না হলে ওর নিজের লোক রেগে যাচ্ছে। আর ডিসিপ্লিন, একটা দিকে ডিসিপ্লিন হলে সব দিকে ইনডিসিপ্লিন হয়ে যেতে লাগে। তো চোপা কী করলো, ইসে করলো, তারপর টাইমলি এখানে উঠাফেটা করছে, গেল ঘুরতে। আচ্ছা মেলায়, সব চোপা সবসময় মেলা ভালোবাসে, হ্যাঁ মেলাতে বেশ মিলন মেলা হয় তো, তাই মিলন মেলাটা খুব ভালোবাসে ও, হইচই ভালোবাসে, মেলা ভালোবাসে, ফুর্তি ভালোবাসে, হুম সব কিছুই ভালোবাসে। মানুষের বাড়ি কুকুর ভালোবাসে, মানুষের বাচ্চাকে ভালোবাসে, ম্যাঙ্গো ফ্রুটি খেতে ভালোবাসে চোপা। এত কিছু তোমার মনে পড়ে, এত বিড়াল মনে পড়ে, ম্যাঙ্গো ফ্রুটি খেতে গিয়ে কারোর কথা মনে পড়লো না? সেদিন ওই যে বাচ্চাটার মা এসেছিল, যাকে ধরে তুমি প্রচুর কেঁদেছিলে, ফুচকা খাওয়ার সময় কারোর কথা মনে পড়লো না? তোমারও তো জীবনে কেউ আছে, মনে পড়ে না? কি করে খাও যখন ফ্রুটিটা নাও, বাচ্চাটার চেহারা ভেসে ওঠে না? পারো এখান দিয়ে নামে আমার সন্তানটা এটা খেতে ভালোবাসে, ভাবলেই তো আমি খেতে পারবো না, ভাবলেই তো খেতে পারবো না, সে ভালোবাসে। সত্যি দারুণ, এইরকম মা কুটিতে পাওয়া যায়। তুমি বলবে সব দুঃখকে দেখিয়ে করা যায় না, হলো বোঝা যায়। অন্য কেউ এই জায়গাটা অ্যাভয়েড করতো, ফ্রুটি জায়গাটা অ্যাভয়েড করতো, অন্য কোনো ড্রিঙ্কস নিশ্চয়ই, আরও কোল্ড ড্রিঙ্কস আছে, আরও পেপসি মেপসি স্প্রাইট মাইট নিশ্চয়ই আছে, ফ্রুটিটা অ্যাভয়েড করতো। কিন্তু তুমি সেটা করলে না, বরং তুমিই খেলে, পরে তোমার খাওয়া থেকে নিয়ে তোমার বৌদিদের ভালো লেগেছে, তো পরে ওরা খেতে শুরু করলো। খেলে কিন্তু তুমি, খেলে কিন্তু তুমি, মানে কিছু বলার ভাষা রাখো। তবে হ্যাঁ, একটা কাজে ভালো করেছো, ওই মাটা ওই যে এসেছিল যে কান্না করছিলে, তাকে এবার বেশি ভাও দেওয়া নাই, তাকে বেশি চ্যানেলে তোমার চ্যানেলে দেখাও নাই, ওর চ্যানেলে তোমাকে দেখায় দেখায় নাই বেশি, এটা ভালো করেছো। একটু ভদ্রলোকদের সাথে, তোমার প্রচুর ভিউয়ার্স, প্রচুর শিক্ষিত, প্রচুর কোয়ালিটি হোল্ডার, প্রচুর ব্রিলিয়ান্ট, আমি জানি এদেরকে, হ্যাঁ পার্সোনালি নাও কমেন্ট বক্সে একসময় ওরা আসতো, এদেরকে চেনো, এদেরকে ভালোবাসো, যাদের মধ্যে শিক্ষা দীক্ষা আছে, যাদের মধ্যে ম্যাচুরিটি আছে, যাদের মধ্যে সব কিছু আছে। মানে সবসময় শকুনের নজর ভাগাড়ের দিকে, তোমার নজর হচ্ছে এই ছোটো লোকগুলির দিকে। কেন রে? না, ছোটো লোক বলার কোনো অধিকার আমার নেই, আমি বলতামও না। যদি সে আমার কমেন্ট বক্সে দিনের পর দিন এসে আমাকে অপমান না করতো বিনা কারণে, না তো আমি ওর ঘরে গেছি, না তো আমি ওকে নিয়ে ভিডিও করেছি, কিছুই করিনি। ডে ওয়ান থেকে পিছনে লেগে আছে আমার, ডে ওয়ান থেকে পিছনে লেগে আছে। লাস্টে বলে আমি নাকি খাওয়ার পাবো না, খাওয়ার পাই না তোমাকে না বললে, হ্যাঁ তার জন্য বলতে বাধ্য হয়েছে। কারণ এরকম ছ্যাঁচড়া টাইপের মেন্টালিটি পছন্দ না আমার, একদমই পছন্দ না। যদি ওকে নিয়ে আমি কিছু বলতাম তাহলে কমেন্ট করতে ঠিক আছে, না আপনি ভালো মিথ্যা কথা বলছেন, ও কাটছেই কাটছে আমি জানি, এরকম করে লিখে গেছে কমেন্টগুলি, মাথা মুন্ডু কমেন্ট, একদিন না দিনের পর দিন। তো তোমার কাছে প্রচুর কোয়ালিটি হোল্ডার আছে, তাদের মানসিকতাটা চেনো, তাদের তাদেরকে তুমি চেনার চেষ্টা করো, তোমার কাজ আসবে। তারপর ঘোরাঘুরি নাচা গানা, একটা লক্ষ্য করো, মামার তো ভাইয়ের বউও ইয়াং, মামার তো ভাইও ইয়াং, নিজের ভাইও ইয়াং। এখানে মেলাতে যাওয়ার পর ও যে বিটকিলে ওইগুলি করে না, মানে জঙ্গলিপনাগুলি যখন ওই টাকিতে যায়, কোথায় কোথায় যায়, ওই রিসোর্টগুলিতে যায়, এখানে কিন্তু করেনি। হ্যাংলামিগুলি করতে সাহস পায়নি। কারণ কি, মামার তো ভাইও বোধহয় ওইরকম না, আর মামার তো বউ, ভাইয়ের বউটাও কিন্তু এখানে মানে হাজবেন্ড আছে বলে দুটো রিজার্ভই ছিল, কিন্তু ওর যে ফাতরামিগুলি করে এগুলি করতে সাহস পায়নি। সবটাই পরিবেশের উপর নির্ভর করছে। তারপর ওখানে তো প্রচণ্ড ডায়েট মেনটেন করেছে, মেলাতে যাওয়ার পর চাউমিন খেয়েছে, ফুচকা বোধহয় খেয়েছে, তারপর ম্যাঙ্গো ফ্রুটি খেয়েছে, বিশাল ডায়েট, ও ঘুগনি খেয়েছে, হ্যাঁ, তো ডায়েট কন্ট্রোল করেছে বানাতে। তবে হ্যাঁ, ঘরে এসে আর কিছুই খায় নাই, হয়তো মামি রান্না বান্না করে রেখেছিল, সে রান্নাগুলো নষ্ট হবে। হ্যাঁ, তো বললো কালকে সকালে রান্না হবে, মানে আজ কাল আজকে হয়তো রান্না হয়েছে, কালকে হয়তো আসবে। যদিও ওর মা আর কিছু বললো না কবে আসবে কবে আসবে, তো আমার যেটা মনে হলো কাল সকালে বেরিয়ে যাবে বলছিল তো। তবে একটা প্রশ্ন সবারই, তুমি খুব অসুস্থ, তুমি এতটা হাঁটতে পারছো, পেরে এসেছো, তুমি খুব অসুস্থ, কী অসুখ হয়েছে তোমার? অসুখটা কি হয়েছে? তোমার মাও বললো অসুস্থ থাক, এতটা এতটা জার্নি করা সম্ভব না, তোমাকে দেখে অসুস্থ মনে হলো না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে কোনো অসুস্থ হোক না কেন তুমি হাঁটতে ওই জায়গাটাতে পারো না, হুম, এটা হয় হাঁটাটা, যেরকম আমি নিজেও হাঁটতে পারি না, আর এখন তোমাকে ভেঙাতে ভেঙাতে আমারও আজকাল খুব পায়ে ব্যথা হয়। কালকে আমার এটাই মনে হচ্ছে, আমিও দিনে দিনে ফুলছি, এর জন্যই কি পায়ে ব্যথা হচ্ছে, পায়ের পাতায়। তো তোমার মতো ওরকম কালকে তুমি বলছিলে না এসে হেঁটে এসে ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে পায়ে, পেইন অয়েল আছে কি কি অয়েল আছে, ওই ব্যথার ব্যাপারটা বলতে বলতে আমারও ইয়ে হয়ে যাচ্ছে। কিন্তু সে আমার তোমার মতো ওরকম ব্যথা হয় না, ওইসব জায়গাতে হয় না, জাস্ট পাতাটা হচ্ছে, নতুন শুরু হয়েছে কালকে থেকে, পরশু থেকে শুরু হয়েছে। তো একটু হাঁটাহাঁটি করো, চলাফেরা করো, তাহলে ব্যথাটা কম হবে, ব্যথাটা কম হবে। সব ব্যথা নিয়ে বসে থাকলে তো হবে না, না চলতে লাগবে তো। আর এখন আসবে দেখো, যেই লাইফটা তুমি তোমার মামার বাড়িতে লিড করেছো, ঠিক সেই লাইফটা তুমি এসে লিড করার চেষ্টা করো তোমার নিজের বাড়িতেও, তোমার ফ্ল্যাটেও। যে আমি বারোটার মধ্যে ঘুমিয়ে পড়বো, এটা আর রাত্র করবো না, আমি এই কাজটা করবো না, আমি অন্য কোনো জিনিস খাবো না, আমি ডিসিপ্লিন হব, এই অ্যাটলিস্ট এই নিজের কাছে নিজেকে এই প্রতিজ্ঞাগুলি করে চলে আসো, তাহলে ভালো হবে। নাহলে সব কাজ ফেলে মামা বাড়িতে যাও, এক মাস থাকো। কোথাও আমি হ্যাংলামি দেখিনি, মেলাতে গিয়ে হি হু হা হু করতে থাকো না, এগুলি করোনি। কাক গেছো তো একটু কথা বলবেই, কাপ টাপ দাম করবেই, ওই টেডি বিয়ার দেখে দাম করবেই, এগুলো কমন থিং, বাট স্টিল একটা লিমিটের মধ্যে ছিলে। যখন ওসব জায়গাতে যাও লিমিটে থাকো না, সে পুজোই হোক সেই মেলাতেই যাও, সবখানে আনলিমিটেড ফুয়ারা চলে তোমার মুখ দিয়ে, ওগুলি খুব খারাপ লাগে। বাচ্চার মা হয়ে গেছো তুমি এখন, আর বাচ্চা না, তাই বি ডিসিপ্লিনড। চলো বাই।